কুয়েতে পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা পুনরায় চালু হয়েছে, যা দুই দেশের মধ্যে সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। পাকিস্তানের রাষ্ট্রদূত ড জাফর ইকবাল ঘোষণা করেছেন যে কুয়েত সরকার মে দু থেকে পাকিস্তানিদের জন্য বিভিন্ন ধরনের ভিসা প্রদান পুনরায় শুরু করেছে, যার মধ্যে রয়েছে কর্মসংস্থান ভিসা, পরিবার পরিদর্শন ভিসা, নির্ভরশীল ভিসা, পর্যটন ভিসা এবং বাণিজ্যিক ভিসা। রাষ্ট্রদূত আরও জানান, পাকিস্তানি সম্প্রদায়ের সদস্যরা ইতিমধ্যেই ভিসা অনুমোদন পেতে শুরু করেছেন, যা একটি ইতিবাচক অগ্রগতি নির্দেশ করে। স্বাস্থ্যখাতে সহযোগিতার অংশ হিসাবে কুয়েতে এক হাজার দুইশো পাকিস্তানি নার্স নিয়োগের পরিকল্পনা রয়েছে। প্রথম দফায় একশো পঁচিশ জন নার্সের আগমন নির্ধারিত ছিল, তবে আবাসন সংক্রান্ত সমস্যার কারণে তাদের আগমন বিলম্বিত হয়েছে। বিশেষ দল এই সমস্যাগুলি সমাধানে কাজ করছে এবং নার্সরা শীঘ্রই কুয়েতে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রদূত ড ইকবাল কুয়েতের আমির শেখ মেশাল আল আহমদ আল জাবের আল সাবাহের সঙ্গে তার সাক্ষাতের কথা উল্লেখ করে বলেন, এই সাক্ষাৎ দুই দেশের মধ্যে গভীর ঐতিহাসিক ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। তিনি উল্লেখ করেন যে পাকিস্তান ও কুয়েতের সম্পর্ক আধুনিক পাকিস্তানের সৃষ্টির পূর্ববর্তী সময় থেকে বিদ্যমান এবং উনিশশো ষাট এবং উনিশশো সত্তরের দশকে পাকিস্তানি প্রকৌশলী ও শ্রমিক কুয়েতের অবকাঠামো নির্মাণে অবদান রেখেছেন। বর্তমানে কুয়েতে তিরানব্বই হাজারেরও বেশি পাকিস্তানি নাগরিক বসবাস করছেন, যারা স্বাস্থ্যসেবা এবং শিক্ষা খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। রাষ্ট্রদূত তাদেরকে উদাহরণযোগ্য ও সম্মানিত সম্প্রদায় হিসাবে বর্ণনা করেছেন। এই ভিসা পুনরায় চালু হওয়া পাকিস্তানি নাগরিকদের জন্য কুয়েতে নতুন কর্মসংস্থান এবং ব্যবসায়িক সুযোগের দ্বার উন্মুক্ত করেছে। এটি দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। উৎস: আরব টাইমস অনলাইন নিউজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটি ফলো করুন, লাইক দিন।